নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শীতের ফ্রেশ বাঁধাকপির ঘন্ট বানাবো। আজকে বাঁধাকপিটা রুই মাছের মাথা দিয়ে বানাবো। এই বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য বাঁধাকপি ভালো করে কেটে ধুয়ে একদম জল ঝরিয়ে একটা ঝাঁঝরির থালায় তুলে নিয়েছি। বেশ কিছু আলুও কেটে রেডি করে নিয়েছি। আর লাগবে রুই মাছের মাথা। এখানে দুটো রুই মাছের মাথা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করলে ভীষণ টেস্ট হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে আলু আর বাঁধাকপিটা একটু ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। ধোয়া আলুগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আলুটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, অল্প করে নুন, একটু হলুদ পাউডার, লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এরকম একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার আমি সব ভাজা আলু তুলে নেব। এইবার এই আলু ভাজা তেলের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন আর হলুদ, খুব সামান্য একটু নুন দেব, একটু হলুদ পাউডার। দু মিনিট খুন্তি দিয়ে বাঁধাকপিটাকে একটু ভেজে নিতে হবে।
বাঁধাকপি ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে গেছে, এক্সট্রা জলটা টেনে গেছে। এবার এই সময় তুলে নিতে হবে। বাঁধাকপি তুলে নেওয়ার পর কড়াইটা একটু জল ধোয়া করে আবার বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলে মাছের মাথাগুলো ভাজবো, ভেজে রান্না করব। মাছ ভাজার তেলে রান্না করলে ঘন্টটা দারুণ লাগবে। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের মাথা নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথা দুটো পিঠই কড়া করে ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইবার এই তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু ভাজবো, হালকা লাল করে ভেজে নিতে হবে। এরকমভাবে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, বাঁধাকপির সাথে তাহলে মিশে যাবে। এবার একে একে সব মশলা দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, তিন চামচ আদা বাটা, দেব হলুদ পাউডার, টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচেরও কম নুন দিলাম, রেড চিলি পাউডার, আর ঝাল ঝাল ছটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষাবো।
সামান্য একটু জল দিচ্ছি কষাতে কষাতে। একটু জিরে পাউডার, এই ছোট্ট চামচের দু চামচ জিরে পাউডার। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুর সাথে মশলা কষিয়ে দিয়ে দেবো বাঁধাকপি আর মাছের মাথা। একসাথে মিক্স করে ফেলবো। এবার আলু, বাঁধাকপি, মাছের মাথা একসাথে ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে খুব সামান্য একটু জল, যাতে আলু বাঁধাকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এক কাপ জল দিচ্ছি, নর্মাল জল। এরকম অল্প করেই জল দিতে হবে আর বারবার ওপর নিচ করে নাড়াচাড়া দিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নাড়াচাড়া দিতে দিতে আলু অনেকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো এক চামচ ঘি, অল্প করে চিনি, একটু মিষ্টি দিতে হবে। দেবো সামান্য একটু গরম মশলা পাউডার। ভালো করে মিক্সড করে ফেলবো। একদম ঝরঝরে হওয়া পর্যন্ত কষিয়ে নেব।
সব কিছু দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া দিয়ে মাখা মাখা হওয়া পর্যন্ত ওয়েট করব। ব্যাস, রেডি হয়ে গেল। সামান্য মশলা, একটা পেঁয়াজ আর রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। অবশ্যই এইভাবে বানাবেন, একদম মুখে লেগে থাকবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট গরম রাইসের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.